ওই
খুবই ভালো লাগছে আমার। তো মাধ্যমিকেও দশম স্থান অধিকার করেছিলাম রাজ্যে, উচ্চ মাধ্যমিকে ওই স্থানটা ধরে রাখতে পেরেছি, সেটাই খুবই আনন্দ লাগছে।
আশা রেখেছিলে?
আশা হ্যাঁ রেখেছিলাম, আশা রেখেছিলাম না সেটা বলবো না। আমি চারশো পঁচাশি মতো ভেবেছিলাম, চারশো সাতাশি হয়েছে, আশা রেখেছিলাম, হ্যাঁ।
তাহলে প্রত্যাশার তুলনায় রেজাল্ট ভালো হয়েছে।
হ্যাঁ, সেটা বলা যেতে পারে।
কতক্ষণ পড়াশোনা করতে?
কতক্ষণ পড়াশোনা করতাম বলতে, পড়াশোনা ঠিক শিডিউল ছিল না আমার। মোটামুটি দিনে ন থেকে দশ ঘন্টা মতো পড়াশোনা করতাম।
এছাড়াও পড়াশোনার বাইরে
পড়াশোনার বাইরে পড়াশোনার বাইরে তেমন কিছু আমার ছিল না, খেলাধুলা তো এখন আর হতো না। মাঝে মাঝে বই থাকলে একটু পড়তাম, এমনি গল্পের বই বা পড়ার বই না, সেইগুলো একটু।
এত ভালো রেজাল্টের জন্য অবদান কার কার আছে যদি একটু বলো।
তাছাড়া এত ভালো রেজাল্টের জন্য অবদান তো অবশ্যই বাবা মায়ের এবং দাদুর, তাদের অবদান তো আছেই, তারা সবসময় পাশে থেকেছে। এবং আমার অন্যান্য যে শিক্ষক শিক্ষিকারা আছেন, টিউশনের শিক্ষক শিক্ষিকা বা আমার কোচিংয়ের শিক্ষক শিক্ষিকা, তাদেরও অবদান, স্কুলের কোচিংয়ের এবং টিউশনের শিক্ষক শিক্ষিকা, তাদের অবদান অনস্বীকার্য।
এরপর কী নিয়ে পড়াশোনা করতে চাও?
এরপরে আমি মেডিকেল নিয়েই পড়াশোনা করবো। মেডিকেলের পরীক্ষাটা দিয়েছি এবং তা নিয়ে পড়াশোনা করবো।
আচ্ছা, কত নম্বর পেয়েছো তুমি?
আচ্ছা, চারশো সাতাশি।
মাধ্যমিকে টেন্থ হয়েছিল মনসা সাগরবালা উচ্চ বিদ্যালয় থেকে, ফের উচ্চ মাধ্যমিকে দশম স্থান অধিকার করলো রাজ্যের মধ্যে, কেমন লাগছে?
হ্যাঁ,
ভীষণ আনন্দ লাগছে, কারণ সোহমের এই সাফল্য আমাদের কি বলবো, আমাদের কাম্য ছিল এবং ও সেই জায়গাটা পৌঁছাতে পেরেছে, ধরে রাখতে পেরেছে।
ধরে রাখতে পেরেছে।
এবং এর জন্য বলবো যে সোহমের নিজস্ব কৃতিত্ব অনেক বেশি, কারণ ওর মতো বিনয়ী ছেলে পাওয়া খুব মানে স্টুডেন্ট হিসাবে সব দিক থেকে ভালো স্টুডেন্ট হচ্ছে সোহম, এবং আমরা সকলেই টিচাররা এর জন্য গর্বিত।
এবং মেডিকেলেও ভালো র্যাঙ্ক।
আপনার না
ও মেডিকেলেও আগামী ভালো র্যাঙ্ক করবে।
আপনার নামটা যদি বলুন।
অরূপ কুমার চৌধুরী,
আপনি কোন স্কুলের শিক্ষক আছেন?
Manteswar Sagarbala high school প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক। ছেলের এত ভালো রেজাল্ট এই যে ধরে রাখলো, এটাকে কি বলবেন?
হ্যাঁ, প্রথমত হচ্ছে প্রত্যেক বাবাই তার ছেলের এরকম সাফল্যে উৎফুল্ল হবে। আমরাও হয়েছি বাবা মা, প্রত্যেক সবাই উৎফুল্ল হবে। এবং এই এক্সপেকটেশন একটা ছিল, যেহেতু মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট ছিল এবং গত দু বছর রিগোরাস পরিশ্রমের মধ্যেই ছিল, পড়াশোনা নিয়েই থাকতো, পরীক্ষাও ভালো হয়েছিল, প্রত্যাশা তো একটা ছিলই। হ্যাঁ, তো সেই পজিশনটা ধরতে রাখতে ধরতে ধরে রাখতে পেরেছি, এটার জন্য খুবই আনন্দ আনন্দিত আমরা।
হুম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিজিত কোনার।
কি করেন?
আমি শিক্ষক।
কোন স্কুলে?
আমি আমাটিয়া হাই স্কুল, মন্তেশ্বর ব্লকের ইংরেজি শিক্ষক।
আর একটু পাশে থাকো। হ্যাঁ। আহ, মা হিসেবে কতটা ভালো লাগছে?
খুবই গর্বিত, খুবই আনন্দিত।
হুম। কি বললেন ছেলেকে রেজাল্ট মানে শুনলেন কিভাবে?
শুনলাম টিভির খবরে পেলাম।
আচ্ছা, আহ, আর সব এসেছিল ছেলেকে শুভেচ্ছা সম্বর্ধনা জানাতে?
হ্যাঁ হ্যাঁ, স্কুল থেকে এসেছিলেন স্যারেরা।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা দত্ত কোনার, সতী কৃষ্ণমণি গার্লস হাই স্কুলের ক্লারিক্যাল পদে আছি।
আচ্ছা।